দর্শক, আপনি যদি শীতপ্রধান অঞ্চলের বাসিন্দা না হন তাহলে আপনি সর্বনিম্ন কত ডিগ্রি তাপ বা ঠান্ডা সহ্য করতে পারবেন? হয়তো ৮ বা ১০ ডিগ্রি। ভারী গরম কাপড় পরে বড়জোর ৪ বা ৫ ডিগ্রি, তাও সেটা টানা কয়েকদিন না। ঠান্ডা নিবারণের পর্যাপ্ত ব্যবস্থা না থাকলে অবশ্যই আপনি অসুস্থ হয়ে পড়বেন। কিন্তু যারা মাসের পর মাস -২৫ বা ৩০ ডিগ্রি কিংবা তারও নিম্ন তাপমাত্রায় জীবন কাটাচ্ছেন তারা কিভাবে বেঁচে আছেন? দর্শক চলুন আজ আমরা এই ব্যতিক্রম মানুষদের সম্পর্কে জানব। এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পারছেন এই মানুষগুলো কারা এবং কোথায় তাদের বসবাস। এরা মূলত বরফ জাতি, যাদেরকে বলা হয় এস্কিমো, এক প্রাচীন আদিবাসী জনগণ যারা মূলত উত্তর মেরু অর্থাৎ উত্তর আমেরিকা ও পূর্ব siberia র সুমেরুবৃত্তীয় অঞ্চলের বরফ ঢাকা অংশে বসবাস করে। পূর্ব siberia অর্থাৎ russia থেকে আলাস্কা, কানাডা এবং গ্রীনল্যান্ড। বলে রাখি, উত্তর মেরু বা arctic অঞ্চল ভৌগোলিকভাবে পৃথিবীর এমন এক অংশে অবস্থিত যেখানে দিন রাতের হিসেব সম্পূর্ণ ভিন্ন। ৬ মাস দিনের পর আসে ৬ মাসের রাত, তখন সূর্যের কোনো দেখা মেলে না। এরকম আজব পরিবেশে বরফের সমুদ্রে বেঁচে থাকা মানুষের জন্য অসম্ভব। তারপরও কিছু মানুষ এই কঠিন প্রতিকূলতার বিরুদ্ধে সংগ্রাম করে টিকে থাকে, আর সেই মানুষদেরকেই বলা হয় বরফ দেশের অধিবাসী এস্কিমো। এস্কিমো শব্দের অর্থ কাঁচা মাংস খাদক, তবে এরা ইনুইট নামেও পরিচিত। গবেষণা থেকে যতদূর জানা যায়, আজ থেকে ৫,০০০ বছর পূর্বে পূর্ব siberia, আলাস্কা এবং কানাডার উত্তর সুমেরু অঞ্চলে এই এস্কিমো জাতি বসবাস শুরু করে। তবে প্রায় ১৮,০০০ বছর আগে এই জাতির পূর্বপুরুষদের অস্তিত্ব খুঁজে পাওয়া গেছে বলে ধারণা গবেষকদের। দর্শক চলুন এবার জেনে নেই এস্কিমোদের জীবনযাপনের কিছু রোমাঞ্চকর দিক। কামুতিক বা কুকুর টানা গাড়ি। শৈল্পিক এ মানুষগুলো বিচিত্র মেধায় সৃষ্টি করেছে এক অনন্য বাহন, কুকুরের গাড়ি। এসব বাহনে একত্রে জুড়ে দেওয়া হয় গোটা দশেক কুকুর। এস্কিমো ভাষায় এসব কুকুরের গাড়িকে বলা হয় কামুতিক। জমাট বাঁধা পিচ্ছিল বরফের উপর দিয়ে খুবই দ্রুত বেগে চলতে পারে এ গাড়ি। এছাড়াও স্বল্প পাল্লার যাতায়াতে কায়াক নামক ছোট ছোট নৌকাও ব্যবহার করে তারা।
মেরু অঞ্চলে সূর্যালোকের অভাবে গাছপালা নেই বললেই চলে। যেগুলো আছে সেগুলোও কেবল ব্যবহৃত হয় রান্নাবান্না ও অন্যান্য জ্বালানি কাজে। তাই বৃক্ষশূন্য সে স্থানে গাছ কেটে গৃহনির্মাণ যেন বিলাসিতা মাত্র। তবে এরূপ পরিস্থিতিতেও এস্কিমোরা দেখিয়েছে চমকপ্রদ সৃজনশীলতা। অবারিত বরফের রাজ্যে নান্দনিক পদ্ধতিতে তারা তৈরি করে নিয়েছে নিজেদের বাসস্থান বরফের ইগলু ঘর। বিশালাকার বরফের মজবুত খণ্ডাংশ সংগ্রহ করে তৈরি করা হয় এ ঘর। জীবন ধারণের জন্য এসব ঘরের উচ্চতা হয় সর্বোচ্চ ৫ থেকে ৬ ফুট। তবে কিছু কিছু ঘরের উচ্চতা হয় এর চেয়েও কম। ফলে হামাগুড়ি দিয়ে প্রবেশ করতে হয় সেসব ঘরে। দেখে মনে হয় সাদা বিরানভূমিতে দাঁড়িয়ে আছে ছোট ছোট বরফের গুহা। অবশ্য শীতের শেষে গ্রীষ্ম এলে এসব ঘর গলে যায়, মিশে যায় বরফের নদীর অববাহিকায়। এ সময় এস্কিমোরা খোলা আকাশের নিচে তাঁবু খাটিয়ে রাত্রিযাপন করে। এসব তাঁবুর ছাদ তৈরিতে তারা ব্যবহার করে চামড়া, আর দেয়াল হিসেবে ব্যবহার হয় পশুর হাড় ও তিমি মাছের বিশালাকার কাঁটা। রাতের বেলা এসব ঘরে শিল মাছের চর্বি দিয়ে জ্বালানো হয় উষ্ণ তেলের প্রদীপ। উত্তর মেরু যেন এক বরফের শুভ্র নির্মল চাদর। এ চাদরের নিচে বইছে শান্ত স্নিগ্ধ সমুদ্র, যেন সাগরের বুকে ভাসমান জনপদ। সমুদ্রের তলদেশে রয়েছে বিচিত্র সব প্রাণীর বসবাস, রয়েছে সুস্বাদু সব মাছ ও নাম না জানা রূপসী সব উদ্ভিদের সমাহার। মাঝে মাঝেই দেখা মিলে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা সারি সারি iceberg. গ্রীষ্মকালে হিমশীতল জলের অল্প স্রোতে তারা এলোপাথারি ঘুরে বেড়ায় arctic জুড়ে। এছাড়াও বরফের নিচে থাকা সমুদ্রের জলও বেশ বিশুদ্ধ। তবে অতিরিক্ত লবণাক্ততার কারণে জলের স্বাভাবিক ব্যবহার বেশ মুশকিল। তাই এস্কিমোরা খাবার জল উনুনে ফুটিয়ে পান করে। এ অঞ্চলে শুধু দুটি ঋতুই বিদ্যমান, শীত ও গ্রীষ্ম। তবে গ্রীষ্মকালের স্থায়িত্ব হয় খুবই অল্প। তখন সর্বোচ্চ তাপমাত্রা গিয়ে দাঁড়ায় কেবল ০ ডিগ্রি সেলসিয়াস। আর শীতের আগমন সঙ্গে করে নিয়ে আসে বিবর্ণ ঠান্ডা আধার। এ সময় বরফের আবরণে ঢাকা পড়ে পুরো arctic অঞ্চল। সংগ্রামী মানুষদের জীবন্ত উদাহরণ এই এস্কিমোরা। বিরূপ প্রকৃতির সাথে লড়াই করে টিকে থাকা তাদের অনন্য বৈশিষ্ট্য। আর তাই এমন পরিবেশে খাদ্য সংগ্রহ ও ধূর্ত পশু শিকার করা মোটেই সহজ কথা নয়। প্রচণ্ড ঠান্ডায় তাদের সাথে অভিযোজন করে টিকে থাকা পশুদেরই শিকার করে তারা। এসব পশুর মধ্যে রয়েছে বলগা হরিণ, বন্য খরগোশ, মেরু ভাল্লুক, উড়ন্ত হাঁস, শিকারী পাখি ও পেঙ্গুইন। মাছের মধ্যে সিল ও তিমি মাছও বেশ পছন্দের আহার।
এসব প্রাণী শিকারে ব্যবহৃত হয় পূর্বে শিকার করা প্রাণীদেরই হিংস্র দাঁত ও সুচালো হাড় দিয়ে তৈরি করা বিশেষ ধরনের বর্ষা। গ্রীষ্মকালের উষ্ণ মৌসুমে হয় এসব শিকারের বেশিরভাগ অভিযান। এ সময় সংগৃহীত মাংস ও অন্যান্য খাবারের একটা নির্দিষ্ট অংশ শীতকালের জন্য তুলে রাখা হয়। তাপমাত্রা প্রচণ্ড কম থাকায় এসব কাঁচা খাবার অনায়াসে টিকে থাকে দিনের পর দিন। শিকারকৃত পশুর চামড়া দিয়ে এস্কিমোরা তৈরি করে এক প্রকার উষ্ণ পোশাক। এসব পোশাক তৈরিতে তারা ব্যবহার করে মেরু ভাল্লুক, বলগা হরিণ ও শেয়াল সহ অন্যান্য প্রাণীর মোটা চামড়া। তৈরিকৃত এসব পোশাকের নাম ক্যারিবো ফার্স। জবুথবু ঠান্ডায় একমাত্র এই পোশাকই সুরক্ষা প্রদান করে তাদের। আর চামড়া দিয়ে তৈরি হওয়া পোশাকও টেকসই হয় বছরের পর বছর। তাই একজন এস্কিমোর খুব বেশি কাপড়ের প্রয়োজন পড়ে না। উত্তর মেরু এলাকার অধিবাসী উদ্ভাবিত অনেক কিছুই আধুনিক সমাজে ব্যবহার করা হচ্ছে। যেমন বর্তমানে কানাডিয়ান ও ইউরোপিয়ানরা যেসব স্নো শুজ, স্লেজ, স্কি ও স্নো গগলস ব্যবহার করে, সেগুলোর আবিষ্কারক মূলত এস্কিমোরাই। আরেকটি বিষয়, উত্তর মেরু এলাকার এস্কিমো আদিবাসীরা মৃতদেরকে প্রাচীন প্রথা অনুযায়ী মাটি বা বরফের উপর রেখে তার উপর পাথর দিয়ে সাজিয়ে রাখত। একে কেয়ার্ন বলা হয়। তবে বর্তমানে সে এলাকার প্রচুর মানুষ খ্রিস্টান প্রথা অনুযায়ী মৃতদেহ কবর দেয়। দর্শক, এই ছিল বরফ দেশের মানুষ এস্কিমোদের নিয়ে আমার আজকের কন্টেন্ট। ভালো লাগলে অবশ্যই আমার মহাকাল চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও মতামত দিন। আপনাদের ভালো লাগাই আমার চেষ্টার আনন্দ। সবাইকে ধন্যবাদ।